Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে তো রবিবার, রবিবারও এখন আজকাল শান্তি আর নেই। আমার বর চলে গেল রবিবার অফিসে, বুঝতে পেরেছো? এই ছুটির দিনও আমার বরকে অফিসে যেতে হলো। প্রচুর কাজের প্রেশার, আজকে যেতেই হবে কাজে, বুঝতে পারছো? কি বলবো আর কিছু বলার নেই। চলে গেল আজকে অফিসে। আমাকে বলে একবেলা রান্না বান্না করো, রান্না তো সবই রয়েছে। আমার প্রচণ্ড শরীরটা মানে দুর্বল লাগছে আর প্রচণ্ড শীত করছে, বিশেষ করে না পায়ের ব্যথার থেকে না আমার গা হাত পা জানি জ্বর জ্বর চলে এসছে, শীতের জন্য গায়ের মধ্যে দিয়ে রেখেছি এটা। এখন ইয়ে করছি, ওই যে ভাত বসিয়ে দিয়েছি গামলাতে একবেলার জন্য, তো গামলায় ভাত বসিয়ে দিয়েছি, এখানে ডাল সেদ্ধ বসাচ্ছি, টমেটো ধনেপাতা দিয়ে ডাল করবো, ডালটা শেষ হয়ে গেছে। শুটকি মাছটা কালকে করেছিলাম, অনেকটাই রয়েছে, আজকে ইয়ে করবো। আলু ফুলকপিটাও নষ্ট হয়ে যাচ্ছে, আলু ফুলকপির তরকারি করব আর বেগুনটা ভাজবো। ছেলের জন্য মাছ ভাজবো, ছেলেকে মাছ আমি বললাম বাবা আর কি খাবি, একটুখানি ইয়ে আছিল যে কী বলে ভোলা মাছ টাছ ছিল করে দেবো, বলছে কিচ্ছু খাবো না, সব বৃহস্পতিবার থেকে পরীক্ষা, আজকে কী বার রবিবার, সোম মঙ্গল বুধ, 3 দিন পরেই পরীক্ষা। আমার ছেলে কিচ্ছু ভয়ের চোটে খাচ্ছে না, যদি শরীর টরীর খারাপ হয়ে যায় ওই টেনশানে কিচ্ছু খাচ্ছে না। বলছে আমাকে প্লেন ডিম সিদ্ধ দাও, ডাল সিদ্ধ দাও, ওই দিয়ে আর ঘি দিয়ে আর ওই মাছ ভাজা দিয়ে বলছে খেয়ে নেবে। বলছে আমি কিচ্ছু খাবো না, আমি জোর করছি না, ঠিক আছে তাই খা, ঠিক আছে, উল্টা পাল্টা কিচ্ছু খাবে না বলছে। কতটা চিকেন রয়েছে, বলছি চিকেনের পকোড়া করে দিই, আর বেশি না, কতটা বলতে কি এতটা রয়েছে ফ্রিজে। বলছে না এখন কিচ্ছু খাবো না, মানে কি বলবো বলো। দাঁড়াও, এই হয়েছে ব্যাপার। আমি যাই, ডালটা বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে ছেলের জন্য। মাছ নুন হলুদ কালকে মাখিয়ে রেখে দিয়েছি কিছুটা, ওটা মাছ ভাজা করে দেবো। আর আমাদের ফুলকপি আলুর তরকারি, টমেটো ধনে পাতা দিয়ে ডাল, কালকে শুটকি মাছ রয়েছে আর বেগুন ভাজা, ব্যাস। বর নেই, ছুটির দিন, কি বলবো বলো, চলে গেছে অফিসে, যেতেই হবে। ছুটির দিনও একটা দিন ছুটি, তাও শান্তি নেই, যেতে হলো। কি বলবো বলো, কিচ্ছু বলার নেই। ডালের ফেনাগুলো না ফেলালে না বিচ্ছিরি লাগে খেতে, বুঝলে? এই যেটা ডালের ফেনা দেখো না, ভর্তি ডালের ফেনা।
ডালের ফেনাগুলো ফেলে দিচ্ছি। এখন আমার দিদি, আমার দিদির মেয়ে কেউ ফোন করছে না, কেউ না। ছেলের পরীক্ষা জানে, ফোন করলেও পড়ার ক্ষতি, ওই জন্য সবাই ফোন করাও বন্ধ করে দিয়েছে। কি বলবো বলো, ফোন করাটাও বন্ধ করে দিয়েছে।
তাহলে আমি যেটা পাচ্ছি d by 2d 2n plus 1 lambda by 2।
চলো এবার প্রেশারে ইয়ে করে দিয়ে দিই, টমেটোগুলো কেটে কেটে এর মধ্যে দিয়ে দিই।
L 0 বলে উভয় দিকে প্রথম দ্বিতীয় তৃতীয় অন্ধকার n plus 1 তম ক্ষেত্রে 2n plus n plus পরপর দুটি অন্ধকার
বেশি করে টমেটো ধনে পাতা দিয়ে করবো ডালটা।
ল্যামডাটা হয়ে গেল। পরপর দুটি অন্ধকার পথের ব্যবধান, পরপর দুটি উজ্জ্বল আর পরপর অন্ধকার পথের ব্যবধান সমান, এই ব্যবধানকে আলোক প্রস্থ বা পিউপিল বলা হয়। আলোক প্রস্থ ওয়াই বললে এটা হচ্ছে মানে অন্ধকারের আলোক
হয়ে যাবে। এই যে আমার ভাত ফুটতে শুরু করে দিয়েছি, যাই এবার আলুটা ফুলকপিটা কাটি গিয়ে।
করতে হয়, ছবিটা ড্র করে।
চলো আলু ফুলকপি ডাল হয়ে গেছে, কপির আলু কাটা হয়ে ভাজা হয়ে গেছে, কপিও ভাজা হয়ে গেছে। এখন খালি কপিটা করবো। ভাত অর্ধেক করে নামিয়ে রেখে দিতে হবে, না আগে এটা করে নিই। ভাত তো আমার লাস্টে গরম গরম লাগে, ওই জন্য কপিটা করে নিচ্ছি। কপিটা করার পরে মাছ ভাজবো ছেলের জন্য, মাছ ভাজবো আর বেগুনটা ভাজবো, ব্যাস হয়ে যাবে। এটা বসিয়ে দিয়ে বেগুনটা কাটবো। এই হয়েছে ব্যাপার। বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। কাজ করতে করতে যতটা পারি ধুয়ে ধুয়ে রেখে দিই, নাহলে বাসন হয়ে যায় প্রচুর।
এখন কপিটা করে নিই, মশলা করে নিয়েছি একবারে। কপিটা করে এবার বেগুনটা কাজে চান করা হয়নি, 1:30 বেজে গেছে। ছেলের চান খাওয়া সব ভুলে গেছে, খালি পড়েই যাচ্ছে যে পড়েই যাচ্ছে। এখন টেনে উঠিয়েছি আমি, দোকানে যা, দোকানে গিয়ে একটা ও শ্যাম্পু যা আছে ওর শ্যাম্পু তো হচ্ছে না, মাথার মধ্যে অজস্র আমার ছেলের মাথায় খুশকিতে ভরে গেছে। বললাম একটা যাই হেড অ্যান্ড শোল্ডারের প্যাকেট নিয়ে আয়। এখন ওই শ্যাম্পু, বড় শ্যাম্পু সানসিল্কের আছে তো, ওই তো কিচ্ছু হচ্ছে না আমার ছেলের। ওই হেড অ্যান্ড শোল্ডার দিলে ওর মাথার চুল ঠিক হয়, ওটাই ওর স্যুট করে। আমি দে এক্ষুনি মাথার মধ্যে একটু শ্যাম্পুটা করিয়ে দিই, শ্যাম্পুটা করে চানটা করে খেয়ে নিক। আমার রান্না বাড়ি সব কমপ্লিট, সমস্ত কিছু, ওর জন্য আমি ওয়েট করছি। দেখো না গায়ের মধ্যে গামছা সব হয়ে গেছে, সব সব ঢাকা দিয়ে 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 রেখে দিয়েছি। এখানে সব ঢাকা দেওয়া রয়েছে, ঠিক আছে। বেগুনটা লাস্টে ভাজলাম, কিছুটা কড়াইতে রয়েছে আর কিছুটা এখানে রয়েছে। এই যে হয়ে গেছে। ওখানে ওকে চানটা করিয়ে দিয়ে ওকে খেতে দেবো, খেতে দিয়ে তারপরে আমি যাবো চান করতে। চান খাওয়া দাওয়া সব ভুলে গেছে, কিচ্ছু মনে নেই। বাবা আমাকে বলছিস চান করিনি এখনো? না, আরে তুই কখন চান করলি? বল তাহলে চলো একটু চানটা করে আসি। ওই পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, মানে কি বলবো, সব কিছু ভুলে গেছে পরীক্ষার জন্য।
দোকানে প্রচুর ভিড় আছে, আমার শ্যাম্পু সময় নেই শ্যাম্পু আনার।
ওই যে দোকানে ভিড় আছে বলে ওর সময় নেই, এখন আর আনলো না, আনিনি না।
প্রচুর ভিড়, 3-4 জন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
তুই যদি বলতিস না শুধু একটা শ্যাম্পুর প্যাকেট ওকে দিয়ে দিত।
এখন তো খেয়ে কাজ করে
তাহলে ছেড়ে দাও, তাহলে এমনি স্নান করে আসো গিয়ে, যাও। শুভ সন্ধ্যা বন্ধুরা।
অন্য শ্যাম্পু আছে।
সন্ধ্যা এখন নেই, অনেকটাই রাত হয়ে গেছে, 7:30 বেজে গেছে। ছেলে পড়তেই গেল তো 7টা 10-15-তে, রিষড়ায় চলে গেল পড়তে। আজকে ওই ডাউট ক্লিয়ার আজকে যেতে বলেছিল বলে আজকে যাচ্ছে, ব্যাস আর যাবে না এখন, আর মোটামুটি আর কারোর কাছে পড়তে যাবে না। পরীক্ষা বৃহস্পতিবার থেকে, ওই জন্য এখন পুরোপুরি বন্ধ, একবারে বন্ধ হয়ে গেল বায়োলজি বোর্ডের, আর ইংলিশ, অঙ্ক, বাংলা সব আর পড়তে যাবে না ওখানে। পরীক্ষা শেষ হয়ে গেলে খালি কেমিস্ট্রি আর ফিজিক্সটা পড়তে যাবে। আর অনলাইনে যে আমি ওকে ভর্তি করিয়েছিলাম ওখানে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি এই তিনটে খালি পড়বে, আর কোনো জায়গায় ওর পড়া নেই, ঠিক আছে। বৃহস্পতিবার থেকে পরীক্ষা, তাই আজকে গেল ছেলে পড়তে। ব্যাস যা যা ওর অসুবিধা সব এগুলো দেখে নিয়ে আসবে। কালকেও গেছিলো বায়োলজি, তাইতে দেখা মানে কী কী ওর অসুবিধা সেগুলো আর কি সলভ করতে গেছিলো, হয়ে গেছে, ও চলে গেছে একা। এখন আমার রিক্সায় তো যেতেই হয় না, তোমাদের তো বলেছি, ও সাইকেল নিয়ে চলে, ওর বাবা চিনিয়ে দিয়েছে ভিতর দিয়ে ভিতর দিয়ে, এখন ওখান দিয়ে যায়, গিয়ে ফোন করে দেয়, ব্যাস হয়ে যায়, ঠিক আছে। আমার বর চলে এসছে অনেকক্ষণ আগে, আমি জল টল সব কিছু কিছু ভরে টোরে সন্ধ্যাবাতি তো দেওয়া হয়ে গেছে, জল টল ভরা টরা সব কিছু কমপ্লিট, আর কোনো কিছু নেই। রাত্রেবেলা আমার বর বলেছে আমাদেরকে ভালো কিছু খাওয়াবে, ঠিক আছে। রাত্রেবেলা আমি তো একবেলাই ভাত করেছিলাম, রাত্রেবেলা ভালো কিছু খাওয়াবে, দেখি কি ভালো খাওয়াই আমাদেরকে, দেখি সেটাই। চলো, আর এখন মোটামুটি কোনো কাজ নেই, ছেলে আসুক, ঠিক আছে। আমার বর চলে এসছে, অনেকক্ষণ আগেই চলে এসছে। কী করবো, রোববার সেও শান্তি নেই, কাজে যেতেই হলো। ভেবেছিলাম মানে তাড়াতাড়ি চলে আসবে, বাবা যেরকম অফিসের টাইমে আসে ছুটি হয় সেরকমই ছুটি হয়েছে। তারপরে ওই এখন এই কিছুক্ষণ আগে আসলো, এসে চা বিস্কুট টিস্কুট খেলো, এখন একটুখানি ইয়েতে গেছে, বাথরুমে গেছে। আর কিছু কোনো মোটামুটি এখন আর কোনো কাজ নেই, সমস্ত কাজ করে একেবারে বাসন, দুপুরবেলা এত বাসন কিচ্ছু আমি দুপুরবেলা সব মানে ইয়ে করে রাখি, ভাঁজ ভাঁজ করে রেখে দিই, ঝুড়ির মধ্যে থাকে, তারপরে শুকিয়ে গেলে রাখি, কিচ্ছু আজকে করিনি। এই এখন গিয়ে সমস্ত বাসন সব গুছিয়ে টুছিয়ে একদম পুরো ফাঁকা করে আসলাম, ঠিক আছে। চলো এখন তার কোনো কাজ নেই, আবার রাত্রেবেলা দেখি কি খাওয়া দাওয়া হয়, তারপরে ছেলে আসুক। ছেলে চান খাওয়া সব ভুলে যাচ্ছে, যত দিন আসছে আগিয়ে সব ভুলে যাচ্ছে। ও আমাকে বলছে, বলে মা চান করিনি? আমি বলছি, কোথায় চান করলি তুই, এখনও তো চানই তো করিসনি। ওর মনেই নেই, পড়তে পড়তে খেয়ালই নেই যে চান করেনি, কটা বাজে সেটাও ওর হুঁশ নেই। কী বলবো, আমার ঘড়িটা বন্ধ হয়ে গেছে, এখনই বলি আমার একটা ব্যাটারি দোকান থেকে নিয়ে আসতে, ভীষণ অসুবিধা হয় ঘড়ি বন্ধ হয়ে গেলে। ঠিক আছে চলো আবার পরে আসছি।
নিচে একটা কিছু নিয়ে তো বসতে পারতিস।
ঠিক আছে।
এই যে ছেলে চলে এসছে পড়া থেকে, এই আসলো। ছেলে বলেছিল বাবাকে মোমো খাবে, এই যে ছেলের জন্য মোমো নিয়ে এসছে। দেখা, এই যে স্যুপ আর এই যে মোমো, এই দেখো একদম খোদ নেপালির দোকান থেকে, আমাদের এখানে একটা নেপালির দোকান আছে, ওখান থেকে আনে মোমো। এত ভালো খেতে না মোমোটা। আর এই যে মোগলাই, বুঝলে? আমার বর বলছে কিচ্ছু খাবে না, শরীরটা ভালো লাগছে না, একটা দিন ছুটি থাকে সেটাও পাইনি, আজ একটু রেস্ট পাইনি। সেই রাত্রেবেলা এসছে, বলছে আমি কিচ্ছু খাবো না। আজ না খেয়েই চলে গেছে, শুধু চা বিস্কুট খেয়ে একটুখানি কেক খেয়ে চলে গেছে, কিচ্ছু খাইনি। আজ ওখানেই খেয়ে নিয়েছে। ওই বলে খেয়ে বলে পেটটা পুরো ভার হয়ে গেছে, বলছে আমি কিচ্ছু খাবো না। আর এসি চালিয়ে দিয়েছে, ব্যাস ওদের ওখানে এসি, ওই ঠান্ডাটা লেগে গেছে আর পাচ্ছে না। বলছে আমি কিচ্ছু খাবোই না। আমি তাহলে তারপর আবার মিষ্টি নিয়ে এসছে, আমার শাশুড়ি আবার মিষ্টি খাবে বলেছে, উনি মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে খাবে, ওই জন্য মিষ্টি নিয়ে এসছে, ওনাকে দিয়েছি। আর কিছু মিষ্টি এখানে রয়েছে, এই দেখো না, এই যে মিষ্টি রয়েছে। আমি বললাম তাহলে একটুখানি অন্তত মিষ্টি টিষ্টি খাও, আর একটা গ্যাসের ওষুধ খেয়ে নাও। বলছে ভালোই লাগছে। বাবা কিরকম খেতে?
না,
আর দেখো ভালো খেতে।
স্যুপটা ঠান্ডা হয়ে একটু গরম করলে ভালো হতো।
আর গরম করতে হবে না, অনেক হয়েছে। ওই যে খাচ্ছে, থাক খাক, আমি একটু মোগলাই খেয়ে নিই। আমি তো একা খাবো না, এটাকেও খাওয়াবো, বলছে বলুক না। ঠিক আছে চলো খেয়ে নি আগে। এই খাওয়া হয়ে গেছে, সোজা বই নিয়ে বসে পড়। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব হয়ে গেছে। আমার বর তো কিছুই খেলো না, জোর করে তবু একটু মিষ্টি আর এক পিস মোগলাই খাইয়েছি, শুধু ছোট্ট একটা টুকরো। বলছে আমি খাবোই না কিছু, আমি আর জোরও করলাম না, থাক রাত্রেবেলা ওই খেলো ব্যাস। ঠিক আছে চলো তাহলে কি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমি ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন রাখলাম, যতক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.